নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজকে আমি একটা ভিন্ন স্বাদের চিকেন কষা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। গরম হয়ে গেল, এইবার আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এইবার আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো বেশ লাল লাল করেই ভাজা হয়ে গেল এবং তুলেও নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে মাংসটা আমি দিয়ে দেব। মাংসটা এখন দেওয়া হলে মাংসটা তেলের মধ্যে একটু ভাজা হবে এবং মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে সে খাওয়ার সময় সেই গন্ধটা আর পাওয়া যাবে না। এইভাবে আমি মিনিট পাঁচেকের মতো ভালো করে নেড়ে নেব। এইভাবে রান্না করলে চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এইবার বেটে রাখা আদা রসুন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। এইভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় এইভাবে নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এইবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে নেব।
এখানে একটা চুরি করেছে, বাচ্চাটা চুরি করেছে।
সিরিয়াল দেখছি আমি।
রান্নাটা আজকে একটু আমি অন্যরকমভাবেই করছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর দিয়ে দিলাম 1 চামচ নুন। আবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এইবার দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এইবার ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আমি মিনিট 5 এরকমভাবে কষিয়ে নিয়েছিলাম, এতে করে চিকেনটা আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। এইবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব আরও ভালো করে। চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই মাফিক জলটা এখানে দেবেন। তো আমি এখানে বেশি জল দিলাম না। আবার আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এইবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। খুন্তি করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। চিকেন রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার খুন্তি করে একটু নাড়াচাড়া করে দিলাম। রেডি হয়ে গেল আমার চিকেন কারি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।